আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি, জানুন কার কত বাড়ছে, এই প্রসঙ্গে এখানে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখানে সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রসঙ্গে কি বলেছে দেখি। সরকারি চাকরিজীবীদের জন্য এবার প্রথমবারের মতো গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে যারা নিম্ন গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে ভাতা পাবেন, আর উচ্চ গ্রেডের কর্মকর্তারা কম হারে মহার্ঘ ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এরই মধ্যে একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা প্রধান উপদেষ্টার অনুমোদনের জন্য পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী হচ্ছে এক থেকে তিন গ্রেড হচ্ছে মূল বেতনের দশ পার্সেন্ট, চার থেকে দশম গ্রেড হচ্ছে মূল বেতনের বিশ পার্সেন্ট, আর এগারো থেকে বিশতম গ্রেড হচ্ছে মূল বেতনের পঁচিশ পার্সেন্ট। এখানে মহার্ঘ ভাতার জন্য যে অর্থ মন্ত্রণালয় প্রস্তাব পাঠানো হয়েছে, তবে এরপরে কোনো আপডেট নোটিশ আসেনি মহার্ঘ ভাতা পাবে কি না, কবে প্রজ্ঞাপন জারি হবে, এ পর্যন্ত এখন পর্যন্ত কোনো মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হয়নি। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হবে। আর মখলিসুর রহমানও বলেছিলেন যে আগামী জুন মাসের মধ্যেই এর মহার্ঘ ভাতা দেওয়া হবে, তবে এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি হয়নি, কিন্তু আশা করা যাচ্ছে জুন মাসের মধ্যেই প্রজ্ঞাপন জারি করা হবে। আর যখনই জারি করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে মহার্ঘ ভাতার আপডেট পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।